সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। যদি আমরা বন্যায় আমাদের ওই বাড়িঘর, দোকানপাট সব ডুবে ফেলছে, তারপরেও এর ভিতরে ভালো থাকার চেষ্টা করি প্রতিনিয়ত। তো এই যে একটা কথা বলার জন্য মূলত এই ভিডিওটা করা, সেটা হচ্ছে আমাদের শিক্ষক হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড। তো আজ বাংলাদেশে যেভাবে একটা শিক্ষকের প্রতি মানুষের অন্যায়, ছাত্ররা যেভাবে শিক্ষকদের হাত দিয়ে মারতেছে, এটা আমি তীব্র প্রতিবাদ জানাই। আমি এতটুকু বিশ্বাস করি যে আমার শিক্ষক আমাকে অন্তত একটা অক্ষর হলেও শিখেছে, আমি তার থেকে কিছু না কিছু জ্ঞান অর্জন করছি। সে অন্যায় করতেই পারে, সেও তো মানুষ। তাই বলে আইন, দেশের আইন আছে, আদালত আছে, বিচার আছে, কিন্তু তাদেরকে আইনের আওতায় আনে বিচার করা হোক। তাই বলে ছাত্ররা শিক্ষকদের তারপরে জুতার মালা দিবে, তারপরে আপনার লাঞ্ছিত করবে, তাদেরও তো একটা সমাজ আছে, তাদেরও তো একটা ফ্যামিলি আছে, তাদেরও বাচ্চা আছে, তাদেরও মা বাবা আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের দিকে একটু চিন্তা করুন। সে খারাপ হতে পারে, যতই খারাপ হোক, দেশের প্রচলিত আইন অনুযায়ী বিচার হবে। আমরা ছাত্রদেরকে সম্মান করি, কিন্তু তাই বলে এই নয় যে একটা শিক্ষককে যে কোনোভাবে যেভাবে অত্যাচার করতেছে, এটা কখনো আমরা এটা সমর্থন করি না। কারণ শিক্ষকের পিতা মাতার পরে শিক্ষকের স্থান হচ্ছে দ্বিতীয় জায়গায়। প্রথম শিক্ষক হচ্ছে পিতা মাতা, দ্বিতীয় শিক্ষক হচ্ছে শিক্ষাগুরু। তো আমরা যদি শিক্ষাগুরুর সাথে খারাপ আচরণ করি, তাহলে আমাদের প্রজন্ম কি বলবে? আর আপনার মনে করেন যে যেখানে পারবেন এটা নিয়ে একটু প্রতিবাদ করবেন, কারণ সব শিক্ষক খারাপ না, সবাই ভালোও না, দুই একজন থাকে। আমাদের সেন্ট্রাল স্কুলে আমাদের অনেক শিক্ষক ছিল, আমরা প্রত্যেকটা শিক্ষকের থেকে ভালোবাসা পাইছি। ওনারা যদি আমাদেরকে সময় মতো আমাদেরকে না পিটতো, আমাদেরকে শাসন না করতো, তাহলে আজকে আমরা এই পর্যায়ে আমরা আসতে পারতাম না। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, তাদের থেকে আমরা অনেক কিছু শিখছি। তাই বলে এই নয় যে উনি অন্যায় করছে, তাকে আমরা আমার হাতে বিচার করতে হবে, এটা তো অন্যায়। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমার সাথে সাথে আপনারাও তীব্র প্রতিবাদ করুন। এমনকি আমি শিক্ষক সমাজ, যারা শিক্ষক আছেন সবাই একত্রিত হন। আপনারা এখনই স্কুল কলেজ সব বয়কট করুন। কারণ হচ্ছে আপনাদেরও তো একটা সম্মান আছে, আপনাদেরকে ছাত্ররা এভাবে লাঞ্ছিত করতেছে, আপনারা তারপরে বেহাইয়ার মতো স্কুল করতেছেন কেন? আপনারা কি এক মাস বসে খাওয়ার কি আপনাদের কি ওই ধরনের ইয়া নাই? হ্যাঁ, আপনারা যেভাবে লাঞ্ছিত হচ্ছেন, এটা আমাদের কাছে খারাপ লাগতেছে। আপনারা অবিলম্বে সবাই পদত্যাগ করুন, সবাই একত্রিত হন, কারণ আপনাদের এই দুরবস্থা দেখে আমাদের মন ভালো নেই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আত্মসম্মান আপনারা বজায় রেখে অতি অবলম্বে আপনারা প্রত্যেকটা স্কুল কলেজ থেকে আপনারা পদত্যাগ করুন। দেখি ছাত্ররা শিক্ষক কোথায় পায়। আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, সবাই ভালো থাকবেন।